সশ্রদ্ধ চিত্তে শপথ
শেখ বশিরউদ্দিন। সশ্রদ্ধ চিত্তে শপথ
করিতেছি যে
সরকারের কার্যক্রমে গতি আনতে কয়েকদিন ধরে জল্পনা কল্পনা ছিল উপদেষ্টা পরিষদের কলেবর বাড়ানোর। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের তিন মাসের মাথায় আরও এক দফা আকার বাড়ল উপদেষ্টা পরিষদের। রোববার অন্তর্বর্তী সরকারে যুক্ত হন নতুন তিন মুখ।
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে।
আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে গিয়ে ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এন এন আমার স্ক্রিনের সামনে যাকে দেখতেছেন এন তিনি হচ্ছে গিয়ে মোস্তফা সারোয়ার আর গে ফারুকি। কি গে তে হচ্ছে একজন গে চলচ্চিত্র নাটকের এর এর গে লোক এবং গে চলচ্চিত্রের। তে এই লোকটা দেশ চালানো নর গেগা যোগ্যতা গে তা গেগা কি আছে, দেশ চালানোর নর কিনো তার কাছে কোনো যোগ্যতাই হয়ে গেগা নাই। তে হচ্ছে একজন অন গেগা খারাপ গে অঙ্গনের গে এবং গে খারাপ জগতের একটা মানুষ। হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টাতে গেগে জিনাই জিনা করতে গিয়ে থাকে। হ্যাঁ, তার কাছে তো কিছু গিয়ে বালা শিকার মতন গেগা নাই। এই গে এবং গে গে আমাদের এর এর গে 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 আল্লামা শফি হুজুরকে তেতুল হুজুর গে বলে লে গে গালি গে দিচ্ছে যে গে আমরা তাকে এ গেগা উপদেষ্টা হিসাবে গে আমরা মেনে নিতে গিয়ে পারি নাই, গে মেনে নিতেও গে পারবো না। না এই গেগা সারোয়ার গে ফারুকি কে যেন গে পদত্যাগ গেগা করতে হয় ডক্টর গে গে ইউনুস উস উস এই বিস্তারিত তো তো গিয়ে ভিডিও গিয়ে আপনারা দেখতে গিয়ে পারবেন। এন গিয়ে দেখে দেখলে আপনারা বুঝতে পারবেন এবং গিয়ে জানতে পারবেন। এন গেগা এই এবং গেগা মোস্তফা সারোয়ার ফারুকি কে এই গে আমাদের গেগা উলামায়ে কেরাম কে নিয়ে গেগা কটূক্তি গেগা করছে এবং গেগা তাকে গেগা কোটা আন্দোলনে নে গেগা দেখই যায় না নাই, তার তো কোনো নো গেগা যোগ্যতই গেগা নাই গেগা। এবং গেগা আপনারা দেখুন।
সশ্রদ্ধ চিত্তে শপথ
শেখ বশিরউদ্দিন। সশ্রদ্ধ চিত্তে শপথ
করিতেছি যে।
সরকারের কার্যক্রমে গতি আনতে কয়েকদিন ধরে জল্পনা কল্পনা ছিল উপদেষ্টা পরিষদের কলেবর বাড়ানোর। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের তিন মাসের মাথায় আরও এক দফা আকার বাড়ল উপদেষ্টা পরিষদের। রোববার অন্তর্বর্তী সরকারে যুক্ত হন নতুন তিন মুখ।
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে।
বা যে কোনো বিষয় আমি অবগত হইব।
সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ বাক্য পাঠ করেন উপদেষ্টা পরিষদের নতুন তিন সদস্য ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, জুলাই অভ্যুত্থানের ছাত্রনেতা মাহফুজ আলম ও চলচ্চিত্র ব্যক্তিত্ব মোস্তফা সারোয়ার ফারুকী। শপথ গ্রহণের সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্য ও ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা। নতুন তিন সহকর্মীকে বঙ্গভবনে অভিনন্দন জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মোস্তফা সারোয়ার ফারুকী বলেন, পরিবর্তন আনার চেষ্টা করবেন তিনি।
কোনো চেয়ারে বসবো এটা ভাবি নাই, কিন্তু প্রফেসর ইউনূসের কলিগ হওয়াটা একটা ভেরি টেম্পটিং, আপনি না বলাটা মুশকিল। কিছু পরিবর্তন হয়তো ঘটাতে পারবো। সবার প্রতি আমার একই বক্তব্য, আমার কাজে কোনো ভুল থাকলে ফিল ফ্রি, আপনারা সবাই ধরিয়ে দেবেন যে এটা ভুল হচ্ছে, and I will be happy to accept it.
এদিকে রোববার রাতেই মন্ত্রণালয় পুনর্বন্টন করা হয়। মোস্তফা সারোয়ার ফারুকীকে সংস্কৃতি মন্ত্রণালয়, শেখ বশির উদ্দিনকে বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তবে মন্ত্রণালয় দেয়া হয়নি মাহফুজ আলমকে। এছাড়া আলী ইমাম মজুমদারকে খাদ্য মন্ত্রণালয়, আসিফ মাহমুদকে যুব ও ক্রীড়ার পাশাপাশি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায়, ব্রিগেডিয়ার সাখাওয়াতকে নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, হাসান আরিফকে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন করা হয়।
সশ্রদ্ধ চিত্তে।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গত আট আগস্ট সতেরো জন উপদেষ্টা নিয়ে যাত্রা শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব নেয়ার নয় দিনের মাথায় ষোলো আগস্ট আরও চারজনকে যুক্ত করা হয় উপদেষ্টা পরিষদে। তৃতীয় দফায় শপথ গ্রহণের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা দাঁড়িয়েছে চব্বিশ জনে, যাদের মধ্যে শিক্ষার্থী প্রতিনিধি তিনজন। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই শুনছেন। আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দিবেন এবং গিয়ে মোস্তফা সারোয়ার গিয়া ফারুকি কে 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 গিয়ে আমরা জনগণ মেনে নিতে গিয়ে পারি নাই এবং তার কিনো নো গিয়ে দেশ চালানের এর গিয়ে কিনো গিয়ে যোগ্যতাই নাই এবং গিয়ে এই কিছুই গিয়ে তার নাই। এই তে হচ্ছে একজন গিয়ে জিনাকার গিয়ে মানুষ, তার থেকে গিয়ে জনগণ গিয়ে ভালো কিছু গিয়ে ও ও গিয়ে পাইতে পাবে না গিয়ে এবং তে হচ্ছে যে গে আওয়ামী লীগের স্বৈরাচারের গে দালাল, আওয়ামী লীগের গে পাউচাটা গোলাম। আমি গিয়ে এবারের মতোই গিয়ে বিদায় নিচ্ছি, যে গেগা গেগা আবার পরবর্তীতে গেগা দেখা হবে। গেগা সালামু আলাইকুম।